Hello everyone, welcome back to my channel. আমি পুষ্প। আর আজকে একটা ফ্রেন্ড মানে একটা বন্ধুর কথা অনুযায়ী আমি একটা ভিডিও করতে চলেছি। তো ওনার ইচ্ছা ছিল যে একটা বিনুনি করে খোপা, তো সেটাই আমি এখন করবো। আর এখন চলে এসেছি একটা অনেক সুন্দর জায়গায়। তো একটু বাবা চারিদিক দেখিয়ে দাও। তো চারিদিকে শুধু ফুল ফুল।
তো এত পরিমাণে হাওয়া হচ্ছিলো, আমার চুল বাঁধতে খুবই প্রবলেম হচ্ছিল। তো তোমরাও কিন্তু কে কীরকম ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, তাহলে কিন্তু আমি সেরকম ভিডিও তোমাদেরকে মানে তোমাদের কাছে নিয়ে আসবো। আর আমি কিন্তু চুল আমার যেহেতু লম্বা, তো প্রথমে পেছনে অল্প একটু বেঁধে নিয়ে তারপর আমার সামনে নিয়ে পুরোটা কভার করতে হয়। তো যেহেতু গার্ডার ছিল না, আমি গার্ডার নিয়ে যেতে ভুলে গেছিলাম, ওরকমভাবেই বিনুনিটা করে নিলাম। তো যে বন্ধু আমাকে বলেছিল এরকমভাবে চুল খোপা করতে, তো প্লিজ তোমার কেমন লেগেছে কমেন্টে জানো, এবং তুমি শুধু একা না, সবাই সবাই কমেন্ট করো। আর এই ক্ষেতটা কিন্তু আমার না, লোকের ক্ষেতে সর্ষে ফুল নিচ্ছি। তো আজকের মতো টাটা।